জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। উপজেলার ভোট বর্জনে প্রচারণা চালাবে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের কেন্দ্রের নির্দেশ মাঠে উপেক্ষিত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব অনিচ্ছা থাকা সত্ত্বেও দল টিকিয়ে রাখার স্বার্থে নির্বাচনে গিয়েছে জাতীয় পার্টি, বললেন জিএম কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গেল জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলার ভোট বর্জনেও সারা দেশে প্রচারণামূলক কার্যক্রম চালাবে bnp. জনগণকে ভোটদানে নিরুৎসাহিত করতে এই কর্মসূচি দেওয়া হতে পারে। গত বৃহস্পতিবার রাতে দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক ও সহ-সাংগঠনিক সম্পাদকদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। বৈঠক সূত্রে জানা যায়, কর্মসূচি হিসেবে প্রচারপত্র বিলি, পথসভা, হাট সভার আয়োজন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভোট বর্জনের জন্য জনগণকে উদ্বুদ্ধ করবে দলটি। আগামী সোমবার জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই প্রচারণা শুরুর তারিখ নির্ধারণ করার কথা রয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, ভার্চুয়াল এই বৈঠকে bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালও যুক্ত ছিলেন। রুহুল কবির রিজভী কালের কণ্ঠকে বলেন, প্রচারপত্র বিলিসহ নানা কর্মসূচির মাধ্যমে উপজেলা নির্বাচন বর্জনের জন্য জনগণকে উদ্বুদ্ধ করার জন্য কর্মসূচি নেওয়া হবে। আশা করি জনগণ সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বর্জন করবে। নির্বাচন কমিশন ৪ ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। ৮ মে প্রথম ধাপের পর ২৩ এবং ২৯ মে দ্বিতীয় ও তৃতীয় ধাপে এবং ৫ জুন শেষ ধাপের ভোট হবে। গত সপ্তাহে ১৫ এপ্রিল রাতে বিএনপির স্থায়ী কমিটি উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত ঘোষণা করে। স্থায়ী কমিটি বলছে, ইতিপূর্বে জাতীয় সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে দলের যে সিদ্ধান্ত তা পরিবর্তনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি। তারা মনে করে, বর্তমান অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু ও অবাধ হতে পারে না। সুতরাং এই উপজেলা নির্বাচনে দলীয়ভাবে অংশগ্রহণের কোনো সুযোগ নেই। তবে এর আগে প্রথম ধাপের ১৫০টি উপজেলা পরিষদ নির্বাচনে কম বেশি বিএনপির ৪৫ জন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছে। তবে bnp মনে করে ৪৫ জন সংখ্যাটা বেশি নয়, তারা নির্ধারিত সময়ের আগে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেবেন। bnp সূত্র জানায়, মনোনয়নপত্র জমা দেওয়ার পর দলের কেন্দ্রীয় জেলা নেতারা প্রার্থীদের সঙ্গে যোগাযোগ করছেন। প্রায় সবাই প্রার্থিতা প্রত্যাহারের অঙ্গীকার করেছেন।
চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান আলী মনসুর আসন্ন উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছেন তিনি। আলী মনসুর চুয়াডাঙ্গা ২ আসনের সংসদ সদস্য এমপি আলী আসগরের সহোদর। উপজেলা নির্বাচনে অংশ নিয়েছেন মন্ত্রী এমপিদের স্বজন এমন ১২ জন প্রার্থীর সঙ্গে কালের কণ্ঠের যোগাযোগ হয়েছে। তাদের মধ্যে ১১ জন নির্বাচন থেকে সরবেন না বলে জানিয়েছেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ভোট থেকে তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিতে হবে। দল চাইছে না কোনো মন্ত্রী এমপিদের স্বজনরা ভোটে অংশ নেয়, কিন্তু শেষ পর্যন্ত কেন্দ্রের নির্দেশনা উপেক্ষা করে ভোটে থাকতে চান তারা। অথচ গত উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত নৌকার প্রার্থী সিরাজুল আলমের বিপরীতে স্বতন্ত্র ভোট করেছিলেন আলী মনসুর। গত নির্বাচনের সময় সিরাজুল আলম দামুড়হুদা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। এমন পরিস্থিতিতে এবার ভোট থেকে সরাতে রাজি নন মনসুর। জানতে চাইলে দর্শনা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং দামুড়হুদা উপজেলা পরিষদের চেয়ারম্যান আলী মনসুর কালের কণ্ঠকে বলেন, এবার আমি প্রার্থী হয়েছি, দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, তাই আমি নির্বাচনে থাকব। এমপি সাহেবের সঙ্গে আমার কোনো নির্বাচনের কোনো সম্পর্ক নেই। শুধু আলী মনসুর নন, উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার বেশিরভাগ মন্ত্রী এমপির স্বজনরা ভোটের মাঠে থেকে যেতে চাইছেন। এতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্দেশনা মাঠ পর্যায়ে উপেক্ষিত হতে যাচ্ছে। এ নিয়ে অবশ্য কেন্দ্রীয় নেতাদের মধ্যে ভিন্ন মত রয়েছে। আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলে জানা যায়, দল থেকে এবার নৌকা প্রতীক বরাদ্দ দেওয়া হয়নি, তাই দলের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো নেতাকর্মী অবস্থান নিয়েছে এমন কথা বলার সুযোগ নেই। এই ধরনের পরিস্থিতিতে গঠনতন্ত্র অনুযায়ী শাস্তি দেওয়ার বিধান নেই। আবার জোর করে কোনো প্রার্থীকে নির্বাচন করতে না দেওয়া গণতান্ত্রিক ব্যবস্থায় ভালো দৃষ্টান্ত হবে না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এক সদস্য কালের কণ্ঠকে বলেন, দলের নির্দেশনা যারা মেনে চলবে না তারা ভবিষ্যতে সুফল থেকে বঞ্চিত হবেন। দল নিশ্চয় সবকিছুর নজর রাখছে। দলীয় প্রতীক না থাকার সুযোগ কাজে লাগাতে চান প্রার্থীরা। আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনে ৪টি ধাপে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন তফসিল অনুযায়ী আগামী ৮ মে প্রথম ধাপের ভোট অনুষ্ঠিত হবে। এবারে উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক রাখছে না আওয়ামী লীগ, ফলে আনুষ্ঠানিকভাবে দল থেকে কোনো প্রার্থীকে মনোনয়নপত্র দেওয়া হচ্ছে না। ভোটের ব্যালটেও থাকছে না নৌকার প্রতীক। তাই প্রতীক না থাকার সুযোগে কাজে লাগাতে চান প্রার্থীরা। আবার এই নির্বাচন বয়কট করে আওয়ামী লীগের প্রধান বিরোধী রাজনৈতিক দল bnp. তৃণমূল পর্যায়ে bnp নেতারা ভোটে অংশ নিলেও প্রকাশ্যে দলের সমর্থন পাবে না তারা। তাই নির্বাচন জমজমাট করতে প্রার্থিতা উন্মুক্ত রেখেছিল আওয়ামী লীগ, কিন্তু শেষ মুহূর্তে এসে দলের ঐক্য ঠিক রাখতে দ্বিধাবিভক্ত ও মাঠের উত্তেজনা নিয়ন্ত্রণ আনতে মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার কমাতে স্বজন কোটার প্রার্থীদের সরিয়ে নিতে আওয়ামী লীগের কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া হয়। পাবনা ৩ আসনের এমপি মকবুল হোসেনের বড় ছেলে গোলাম হোসাইন উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন। তিনি ভাঙ্গুড়া পৌরসভা বর্তমান মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার জন্য গত সোমবার মেয়র পদ থেকে তিনি পদত্যাগ করেন। এখন নির্বাচন থেকে সরে যেতে রাজি নন গোলাম হোসাইন। কালের কণ্ঠকে তিনি বলেন, আমি প্রার্থী হতে চাইছি, কিন্তু নেতাকর্মীদের দাবির পরিপ্রেক্ষিতে ৪ দিন আগে পৌরসভা থেকে পদত্যাগ করেছে। গত বুধবার আমার পদত্যাগপত্র সচিবালয়ে গৃহীত হয়। এখন জনগণের দাবিতে নির্বাচন করা ছাড়া তো আর উপায় দেখছি না। নিজের যোগ্যতায় প্রার্থী হয়েছে। কসবা উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থী হতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন সাইদুর রহমান। তিনি ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে এমপি এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হকের ফুফাতো ভাই। এক প্রশ্নের জবাবে সাইদুল হক কালের কণ্ঠকে বলেন, আমি মন্ত্রীর আত্মীয় হিসেবে ভোটে অংশ নেইনি। আমি ৩০ বছর ধরে কুটি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, কুটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমি আমার অবস্থান থেকে নির্বাচনে দাঁড়িয়েছি। তিনি বলেন, নিজের যোগ্যতায় প্রার্থী হয়েছে, আমি ভোটে লড়ব, এটা নিশ্চিত। সবচেয়ে বড় কথা হলো, এটা কোনো দলীয় নির্বাচন নয়। অনিচ্ছা সত্ত্বেও দলের স্বার্থে সবশেষ জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। আওয়ামী লীগ তাদের রাজনৈতিক চরিত্র হারিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ইউটিউবে ডয়চে ভেলের খালেদ মহিউদ্দিন জানতে চায় টকশোতে এবারের অতিথি হিসেবে ছিলেন জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদের। সবশেষ জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ, দেশের রাজনৈতিক পরিস্থিতির রাজনীতিতে ভারতের প্রভাব নিয়ে নানা প্রশ্নের জবাব দেন তিনি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নিজেদের সবসময় উপস্থাপন করলেও তারাই স্বাধীনতার বিপক্ষে বলে মন্তব্য করেন এই নেতা। জিএম কাদের বলেন, তারা আওয়ামী লীগ বলে তারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, এটা একটা ডাহা উল্টো কথা। আমি মনে করি তা সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। আওয়ামী লীগের শাসন ব্যবস্থার কারণে বাংলাদেশ প্রজাতন্ত্রের বদলে স্বৈরতন্ত্রে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, তারা এখন একটা কাল্ট হয়ে গেছে, তারা এখন আর রাজনৈতিক দল নেই। কাল্ট মানে একটা নেতাভিত্তিক এবং কিছু রিচুয়ালস ভিত্তিক একটা সংগঠন, যাদের নেতার প্রতি কঠোর আনুগত্য থাকতে হয়। এটা তাদের মধ্যে দেখা যাচ্ছে। ভারতের সঙ্গে জাতীয় পার্টির সম্পর্ক এবং বাংলাদেশের রাজনীতিতে দিল্লির আশীর্বাদ জরুরি কিনা সঞ্চালক খালেদ মহিউদ্দিন এমন প্রশ্নের জবাবে জিএম কাদের বলেন, বাংলাদেশ ভারতের ইন্টারেস্ট রয়েছে, সেটা নিরাপত্তা বিবেচনায় আমাদের সাথেও তাদের ভালো সম্পর্ক রয়েছে, তবে তাদের সমর্থন ছাড়া কেউ ক্ষমতায় আসতে পারবে না, এটা সঠিক নয়।
চলতি বছর অনুষ্ঠিত বাংলাদেশ সবশেষ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনে না গেলে জাতীয় পার্টি ও আমি হারিয়ে যেতাম, যে কোনোভাবে নির্বাচন হয়ে যেত এমন ধারণা তিনি করেছেন বলে জানান। বড় দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও bnp মুদ্রার এপিঠ ওপিঠ বলেও মনে করেন জিএম কাদের। তিনি বলেন, bnp যা করছে আওয়ামী লীগও এই ঘটনার পুনরাবৃত্তি করছে। জাতীয় পার্টি কি এক নেতার এক দল হয়ে থাকবে এমন প্রশ্নের জবাবে জিএম কাদের বলেন, সব দলই এক নেতার দল, আমরা বরং মহাসচিব